15ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর কংগ্রেসের স্বাক্ষর সংগ্রহ কর্মসূচি। বঙ্গে ভোট চোর গদি চোর এই স্লোগানের পাশাপাশি স্লোগানকে সমর্থন করেই কর্মসূচি কংগ্রেসের। কিভাবে ভোট চুরি করে ক্ষমতায় এসেছে modi তা নিয়ে সরব হয়েছেন রাহুল গান্ধী। বিজেপির ভোট চুরিকে সামনে রেখে রাজ্য জুড়ে জনসংযোগ কর্মসূচি কংগ্রেসের। কিভাবে ভোট চুরি করে ক্ষমতায় এসেছেন Narendra modi, সরব হয়েছেন রাহুল গান্ধী এই কর্মসূচির মধ্যে দিয়ে। ভোট চোর গদি চোর এই স্লোগানের সমর্থনে কর্মসূচি কংগ্রেসের। কিভাবে ভোট চুরি করে ক্ষমতায় এসেছে modi তা নিয়ে সরব হয়েছেন রাহুল গান্ধী। বিজেপির ভোট চুরিকে সামনে রেখে রাজ্য জুড়ে জনসংযোগ কর্মসূচি কংগ্রেসের। 15ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর পর্যন্ত কংগ্রেসের স্বাক্ষর সংগ্রহ কর্মসূচি এই রাজ্যে। সত্যসুন্দর ভট্টাচার্য রয়েছেন ফোন লাইনে। সত্যসুন্দর, কোন বিশেষ বৈশিষ্ট্য রয়েছে এই কর্মসূচির, কি বিশেষত্ব রয়েছে, ঠিক কি জানা যাচ্ছে এই কর্মসূচির মধ্যে দিয়ে, কি লক্ষ্যমাত্রা পূরণ হবে?
দেখো, ইতিমধ্যেই modi সরকারের বিরুদ্ধে সরব হয়েছেন রাহুল গান্ধী। একেবারে স্পষ্টতই তথ্য দিয়ে তিনি এর আগে দেখিয়েছিলেন যে মহারাষ্ট্র, হরিয়ানা, এমনকি দিল্লির বিধানসভা নির্বাচনে কিভাবে ভোট চুরি করে ক্ষমতায় এসছে বিজেপি, এবং সেই ডিজিটাল প্রেজেন্টেশন রাহুল গান্ধী যেরকম দিয়েছেন এবং সেখানে স্লোগান দেওয়া হয়েছে যে ভোট চোর গদি ছোড়। এবার এই যে স্লোগান, দেশ জুড়ে যে এই স্লোগান ভোট চোর গদি ছোড়, এই স্লোগানকে এরাজ্যেও কিন্তু বিজেপির যে এই ভোট চুরি করে তারা যে বিভিন্ন রাজ্যে ক্ষমতায় এসেছে বিজেপি শাসিত রাজ্যগুলোকে, এই বিষয়টাকে সামনে রেখে কর্মসূচি নিয়েছে রাজ্যের Congress. তারা গণস্বাক্ষর সংগ্রহ করবে এবং একেবারে সরাসরি জনসংযোগের ক্ষেত্রে 2026-এর বিধানসভা নির্বাচন আগে দেশ জুড়ে এই যে রাহুল গান্ধীর স্লোগান ভোট চোর গদি ছোড়, এই স্লোগানকে সামনে রেখে এবার এরাজ্যেও Congress কিন্তু একটা জনসংযোগ কর্মসূচির পথে হাঁটতে চলেছে এবং সেই লক্ষ্যেই আগামী 15ই সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর এক মাস ব্যাপী রাজ্যের বিভিন্ন জেলা জুড়ে এই গণস্বাক্ষর কর্মসূচি সংগ্রহ করা হবে বলে Congress জানিয়েছে।
ধন্যবাদ জানাবো সত্যসুন্দর। সত্যসুন্দর ভট্টাচার্য ছিলেন প্রতিনিধি ফোন লাইনে। বিজেপির ভোট চুরিকে সামনে রেখে বঙ্গে জনসংযোগ কর্মসূচি ভোট চোর গদি চোর এই স্লোগানের সমর্থনে কর্মসূচি কংগ্রেসের। কিভাবে ভোট চুরি করে ক্ষমতায় এসেছে modi তা নিয়ে সরব রাহুল গান্ধী। বিজেপির ভোট চুরিকে সামনে রেখে রাজ্য জুড়ে জনসংযোগ কর্মসূচি কংগ্রেসের।
বিজেপির ভোট চুরিকে সামনে রেখে রাজ্য জুড়ে জনসংযোগ কর্মসূচি কংগ্রেসের।